মুবারক ঈদ মুবারক, সবাইকে ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ এবং আমার ছোট ছোট মাদানী মুন্নারা, আলহামদুলিল্লাহ হাজির হয়েছি পবিত্র ঈদের বিশেষ অনুষ্ঠান ছোটদের ঈদ আনন্দ এর প্রথম এপিসোডের মধ্যে। রমজানের সিয়াম সাধনার পরে আলহামদুলিল্লাহ ঈদ এটা আমাদের মাঝে আসে আনন্দ নিয়ে। এ সময় আমরা দেখা যায় অনেক আত্মীয় স্বজন থাকে যাদের সাথে হয়তো বছরে আমাদের দেখা হয় না, সাক্ষাৎ হয় না বা কথা বলার সময়ও হয় না, কিন্তু ঈদের সময় আলহামদুলিল্লাহ সবার সাথে সাক্ষাৎ করার সুযোগ হয়, আর সবার সাথে কোলাকুলি করার সুযোগ হয়, কবরস্থানে যাওয়ার, ঈদগাহের মধ্যে যাওয়ার, একসাথে নামাজ আদায় করার সুযোগ হয়ে থাকে। মূলত ঈদ এটা প্রত্যেক মুসলমানের জন্য একটা নতুন আনন্দ, একটা সৌন্দর্যমণ্ডিত পরিবেশ নিয়ে আমাদের সামনে উপস্থিত হয়ে যায়। আলহামদুলিল্লাহ এরকম একটা দিন, ঈদের দিন আপনাদের সামনে হাজির হয়েছি ছোট বাচ্চাদেরকে নিয়ে। ইনশাআল্লাহ আমরা আমাদের অনুষ্ঠানের মধ্যে বিভিন্ন সেগমেন্ট রেখেছি যেখানে কোরআনে পাকের তিলাওয়াত হবে, নাতে মুস্তাফা হবে, ছোট বাচ্চাদের কাছে আমরা বিভিন্ন কোয়েশ্চেন করে থাকবো, উত্তর নেওয়ার চেষ্টা করব, প্রতিযোগিতা হবে। এই প্রতিযোগিতা শুধুমাত্র যে নাম্বারের জন্য হবে, কে জিতলো কে হারলো এ বিষয়টা না, মূলত এই প্রতিযোগিতা হবে জ্ঞান অর্জনের জন্য। আমরা কিছু এখান থেকে শিখবো, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ এরা শিখবেন, বাচ্চারা শিখবে, এই জন্য মূলত এই প্রতিযোগিতা ইন্তজাম করা হয়েছে। এরপরে ইনশাআল্লাহ তাআলা আমরা আসমাউল হুসনা অর্থাৎ আল্লাহ পাকের বিভিন্ন গুণবাচক নাম সম্পর্কে একটা সেগমেন্ট আছে, সেখানে আমরা জানার চেষ্টা করব। অতঃপর আমাদের অপর মুবাল্লিগ যিনি আছেন আমাদের কামরুজ্জামান ভাই, ইনার কাছ থেকে আমরা কিছু মাদানী ফুল সম্পর্কিত বয়ানও শ্রবণ করবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ধৈর্য সহকারে সম্পূর্ণ অনুষ্ঠান দেখার তৌফিক দান করুন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনাদেরকে জানাই ঈদ মুবারক এবং বাচ্চাদেরকেও জানাই ঈদ মুবারক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঈদের দিন ইবাদত বন্দেগীর মধ্যে কাটানোর তৌফিক দান করুন। আসুন সর্বপ্রথম আমরা একটা দরুদ শরীফের ফজিলত শ্রবণ করি। প্রিয় আকা মাক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমানে আলিশান, যে ব্যক্তি জুমার দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুইশত বার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার দুইশত বছরের গুনাহকে মাফ করে দিবেন। তাহলে আমাদের কি উচিত না নিজের গুনাহকে মাফ করানোর জন্য দরুদ শরীফ পাঠ করা? তা আসুন আমরা একবার নিজেদের গুনাহকে মাফ করানোর জন্য দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ এবং মাদানী মুন্নারা, আসুন আমরা আমাদের অনুষ্ঠান শুরু করি। আর শুরু করার পূর্বে পবিত্র কোরআনে পাকের তেলাওয়াত দ্বারা আমরা ইনশাআল্লাহ তাআলা প্রোগ্রামকে শুরুর দিকে নিয়ে যাব ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم।
بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فتور. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر إليك البصر خاسئا وهو حسير. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم.
মাশাআল্লাহ, আমরা শুনছিলাম পবিত্র কোরআনের পাক হতে তেলাওয়াত। এরপর যে ইনশাআল্লাহ তাআলা আমরা অপর ছোট বন্ধুর কাছ থেকে নাত মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রবণ করব।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চোখের তারা নামে মুহাম্মদ, মনের উজালা নামে মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহামহিম আল্লাহ তাআলা সবখানে লিখেছেন নামে মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দৌলত যদি চাও উভয় জাহানের পড় ওযিফা নামে মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব।
মাশাআল্লাহ, মারহাবা। আমরা শুনছিলাম নাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসলে খুব সুন্দর একটা পংক্তি আমরা পড়লাম যে দৌলত যদি চাও উভয় জাহানে, কেউ যদি দুনিয়া এবং আখিরাতে দৌলত চাই, সম্পদ চাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্পর্শ লাভ করতে চায়, তাহলে তার উচিত সে যেন অধিক হারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ প্রেরণ করে থাকেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর কালাম ছিল। আল্লাহ তাআলা বরকত দান করুক, আমাদের সবাইকে বেশি পরিমাণে দরুদ সালাম এবং কালামে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করার তৌফিক দান করুন, আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন আমরা আমাদের অনুষ্ঠানের পরবর্তী সেগমেন্ট, যে সেগমেন্টের মধ্যে আমরা আমাদের ছোট বন্ধুদের কাছ থেকে বিভিন্ন প্রশ্ন করব এবং এদের থেকে উত্তর নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। আসুন আমরা আমাদের পরবর্তী সেগমেন্টের দিকে এগোই।
মুবারক ঈদ মুবারক, সবাইকে ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সৌরভ।
মোহাম্মদ সৌরভ, মাশাআল্লাহ, মারহাবা। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মেখাননগর,
খাননগরে, মাশাআল্লাহ। আপনি কোন জায়গার মধ্যে আছেন, কোথায় স্টাডি করছেন, পড়ালেখা কোথায় করছেন?
পশ্চিম মাদারবাড়ি, চট্টগ্রাম।
পশ্চিম বাড়ি মাদ্রাসাতুল মদিনার মধ্যে আছেন, মাশাআল্লাহ। আপনার নিকট প্রশ্ন হচ্ছে, কোরআনে পাকের কোন সূরা পাঠ করলে দোয়া কবুল করা হয়?
সূরা ফাতিহা।
মাশাআল্লাহ, মারহাবা। জি হ্যাঁ, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, কোরআনে পাকের এমন একটি সূরা আছে যেটাকে সূরা ফাতিহা বলা হয়। এই সূরা পাঠ করে কেউ যদি আল্লাহ তাআলার দরবারে দোয়া করে, আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করে নেয়, মাশাআল্লাহ। আসুন পরবর্তী প্রশ্নের দিকে যাই। আপনার নাম?
মেহেরা হোসেন সানি,
মেহেরাজ হোসেন সানি, মাশাআল্লাহ। কোন প্রতিষ্ঠানে অধ্যয়ন করছেন?
জামিয়াতুল মদিনা।
জামিয়াতুল মদিনাতে পড়ছেন, মাশাআল্লাহ। জামিয়াতুল মদিনা হচ্ছে আমাদের আলিম বিভাগ, যেখানে দর্শে নিজামি করা হয় এবং সেখানে মাদানী হয়ে স্টুডেন্টরা আলিম হয়ে সেখান থেকে বের হয়, মাশাআল্লাহ। এমন একটা প্রতিষ্ঠানে আমার ইসলামী ভাই অধ্যয়ন করছেন, মাশাআল্লাহ। আপনার নিকট প্রশ্ন হচ্ছে, দিনের শুরুতে অর্থাৎ সকালবেলা কোন সূরা পাঠ করলে পাঠকারীর চাহিদা আল্লাহ তাআলা পূরণ করে দেয়?
সূরা ইয়াসিন।
সূরা ইয়াসিন শরীফ, মাশাআল্লাহ। জি হ্যাঁ, কেউ যদি দিনের শুরুতে অর্থাৎ ভোরে বা সকালবেলা সূরা ইয়াসিন শরীফের তিলাওয়াত করে, তাহলে আল্লাহ পাক তার যত চাহিদা আছে নেক এবং জায়েজ চাহিদা, সেগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিবেন, মাশাআল্লাহ। আসুন পরবর্তী প্রশ্নের দিকে। আপনার নাম?
মোহাম্মদ জুবাইর আত্তারি,
মোহাম্মদ জুবাইর আত্তারি, মাশাআল্লাহ। কোন প্রতিষ্ঠানে পড়েন?
মাদ্রাসাতুল মাদিনা।
মাদ্রাসাতুল মদিনা, মাশাআল্লাহ। আপনার নিকট প্রশ্ন হচ্ছে, দশ বার কেউ যদি সূরা ইখলাস শরীফ পাঠ করে, তাহলে আল্লাহ পাক ওই পাঠকারীর জন্য কি পুরস্কার রেখেছেন?
জান্নাতে একটি মোহর হবে।
মাশাআল্লাহ, জি হ্যাঁ, কেউ যদি দশ বার সূরা ইখলাস শরীফ পাঠ করে, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই ব্যক্তির জন্য পুরস্কার কি রেখেছেন? তাকে জান্নাতে একটি সুউচ্চ আলিশান মহল দান করা হবে।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাশাআল্লাহ, আমার পাশে উপস্থিত আছেন আমাদের অপর মুবাল্লিগ ইসলামী ভাই কামরুজ্জামান ভাই। আমি ইনার কাছে অনুরোধ করব ইনি যাতে বাচ্চাদের কাছ থেকে কিছু মূল্যবান প্রশ্ন জিজ্ঞেস করেন।
প্রিয় ছোট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ পবিত্র ঈদ, এই ঈদের আনন্দ উপভোগ করতে গিয়ে আমরা এই অনুষ্ঠান সাজিয়েছি। আলহামদুলিল্লাহ যারা আমাদের দেখছেন সকলকে আবারও জানাই ঈদ মুবারক। তো কাজে আসুন আমরা, যেহেতু আমাদের পর্ব হচ্ছে প্রশ্নোত্তর পর্ব, সেই হিসাবে আসুন আমরা বাচ্চাদের কাছ থেকে আরো কিছু প্রশ্নের উত্তর জেনে নিই।
ঈদ মুবারক।
জি ছোট বন্ধু, প্রথমে আপনার নাম বলুন।
মোহাম্মদ কাউসার তারি,
মোহাম্মদ কাউসার আতারি, মাশাআল্লাহ। আপনি কোথায় লেখাপড়া করছেন?
মাদ্রাসাতুল মদিনা,
মাদ্রাসাতুল মদিনা। কোন জায়গায়?
পশ্চিম মাদারবাড়ি।
পশ্চিম মাদারবাড়ি, মাশাআল্লাহ। দাওয়াত ইসলামীর একটি বিভাগ হচ্ছে মাদ্রাসাতুল মদিনা, সেই বিভাগে আলহামদুলিল্লাহ আমার এই ছোট্ট ভাই অধ্যয়নরত আছে। তো ছোট্ট বন্ধু, প্রথমে আপনাকে প্রশ্ন করতে চাই, আঠারোতম পাড়ার নাম কি? যেহেতু কোরআনে পাক তিরিশ পাড়ায় বিভক্ত আর এক একটি পাড়ার এক একটি নাম রয়েছে, তো আপনার কাছে প্রশ্ন হচ্ছে আঠারোতম পাড়ার নাম কি?
কদ আফলাহা।
কদ আফলাহা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনার উত্তর সঠিক হয়েছে। হ্যাঁ, প্রাণ ইসলামী ভাইরা যারা আমাদের দেখছেন, বিশেষ করে যারা ছোট্ট বন্ধুরা আমাদের দেখছেন দেখছেন মাশাআল্লাহ আমাদের ছোট্ট বন্ধু বলে দিয়েছে যে আঠারোতম পাড়ার নাম হচ্ছে কদ আফলাহা। জি, আপনার উত্তর সঠিক হয়েছে। যাব পরবর্তী বন্ধুর কাছে। জি ছোট বন্ধু, আপনার নাম কি?
Muhammad Umar Faruk Attari,
Mohammad Umar Faruk Attari, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনি কোথায় অধ্যয়নরত আছেন?
মাদ্রাসাতুল মদিনা।
মাদ্রাসাতুল মদিনা, মাশাআল্লাহ। আপনার কাছে প্রশ্ন হচ্ছে কোরআনে পাকের কোন সূরা নারীদের নামে নামকরণ করা হয়েছে?
সূরা মরিয়ম।
জি, সূরা মারিয়াম। আলহামদুলিল্লাহ, আপনারা হয়তো অবগত আছেন যে কোরআনে পাকের এমন একটি সূরা যা সূরা মারিয়াম, যা মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা এর নামে নামকরণ হয়েছে। জি, আপনার উত্তর সঠিক হয়েছে। যাব পরবর্তী বন্ধুর কাছে। জি ভাই, আপনার নাম?
মোহাম্মদ তাহমিদ হাসান রাকিব,
মোহাম্মদ তাহমিদ হাসান, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব চমৎকার নাম। ছোট বন্ধু, আপনার কাছে জিজ্ঞাসা করব, সূরা মুলক এর নামের আলোচনা আসমানি কিতাবের অন্য সূরা মুলক এর নামের আলোচনা অন্য কোন আসমানি কিতাবে করা হয়েছে, তথা কোরআনে পাক ব্যতীত এমন কোন আসমানি কিতাবে সূরা মুলক নামের আলোচনা করা হয়েছে?
তাওরাত
জি, তাওরাত শরীফ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাওরাত শরীফে সূরা মুলক এর নামের নামকরণ করা হয়েছে, সূরা মুলক এর নামের আলোচনা করা হয়েছে। আর যারা দাওয়াত ইসলামের সাথে সম্পৃক্ত আছেন আপনারা জানেন নেক আমল রিসালার মধ্যে একটি আমল হচ্ছে আপনি কি আজ শোয়ার পূর্বে সূরা মুলক তেলাওয়াত অথবা শ্রবণ করে নিয়েছেন? জি, আপনার উত্তর সঠিক হয়েছে।
মাশাআল্লাহ, আমরা এতক্ষণ শুনছিলাম বাচ্চাদের থেকে মনোমুগ্ধকর প্রশ্নের উত্তর। মাশাআল্লাহ, খুবই সুন্দর উত্তর দিয়েছেন প্রত্যেকটা বাচ্চা। এর মাধ্যমে আমরা অনেক কিছু জানতে পেরেছি, বিশেষ করে আহ তাওরাত শরীফের সূরা মুলকের খবর, সূরা মুলকের বিষয়ে যে তাওরাত শরীফও আছে এটাও আমরা অনেকে কিন্তু জানি না। মাশাআল্লাহ, আজকে অনুষ্ঠানে এই বিষয়টা সম্পর্কে আমরা নতুনভাবে জানতে পারলাম। আসুন আমরা আমাদের অনুষ্ঠানের পরবর্তী সেগমেন্টের দিকে এগোই। আমাদের পরবর্তী সেগমেন্ট হচ্ছে আসমাউল হুসনা।
মুবারক ঈদ মুবারক, সবাইকে ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক।
মাশাআল্লাহ, আমরা আমাদের পরবর্তী সেগমেন্টের নাম রেখেছি আসমাউল হুসনা তথা আল্লাহ পাকের গুণবাচক নামসমূহ। এই সেগমেন্টের মধ্যে আমরা বাচ্চাদের কাছ থেকে বাচ্চাদেরকে আমরা স্ক্রিনের মধ্যে আল্লাহ তাআলার কিছু গুণবাচক নাম দেখাবো এবং এনাদের কাছ থেকে ওই গুণবাচক নামে বাংলা অর্থ কি সেটা জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। স্ক্রিনে আমরা একটা নাম দেখতে পাচ্ছি আর রহমান। ছোট বন্ধু, আপনার কাছে প্রশ্ন হচ্ছে আর রহমান এর অর্থ কি?
পরম দয়ালু।
মাশাআল্লাহ, জি, আর রহমান এটা হচ্ছে আল্লাহ পাকের একটি গুণবাচক নাম। এর অর্থ হচ্ছে পরম দয়ালু। আল্লাহ পাক আসলে অনেক দয়ালু। বান্দার দেখা যায় অনেক গুনাহ করছে করছে কিন্তু আল্লাহ পাক তারপরও ওই বান্দাকে সুযোগ দিয়ে দেয়। ইভেন এরকম কিতাবের মধ্যে আসছে, বান্দার হায়াত শেষ হওয়ার আগ অবধি বান্দাকে সুযোগ দেওয়া হয় সেজন্য গুনাহ থেকে তওবা করে নেয়। আসলে অনেক বড় দয়ালু বিধায় এই সুযোগটা দেওয়া হয়েছে। আর কোনো বান্দা যদি মৃত্যুর পূর্বে তওবা করে নেয়, আল্লাহ পাক কিতাবের মধ্যে ইরশাদ করেন, আমি ওই বান্দার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দেব। এটা দুনিয়ায় কারো দ্বারা সম্ভব না যে অনেক গুনাহ করে ফেলেছে, হ্যাঁ একটু করে আহ নতজানু হয়ে বলছে আমাকে মাফ করে দেন এবং তার পূর্বের সমস্ত কিছুকে মাফ করে দিবে, তার আমলনামার মধ্যে লিখে লিখে দিবে, এরকম কিন্তু কেউ নেই। এটা আল্লাহ তাআলা দ্বারাই সম্ভব, যার কারণে আল্লাহ পাকের একটি নাম হচ্ছে আর রহমান, অর্থাৎ পরম দয়ালু। আসলে আমরা স্ক্রিন দিকে তাকাই। ছোট বন্ধুরা, আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি আল্লাহ পাকের একটু গুণবাচক নাম দেখা যাচ্ছে, যেটা হচ্ছে আসসালাম। অঞ্চল ভাই, কার কাছ থেকে এই প্রশ্নের উত্তর জিজ্ঞেস করলে ভালো হবে?
মাশাআল্লাহ। তো আমার পরামর্শ হচ্ছে আমার এই ছোট্ট ভাইয়ের কাছ থেকে জিজ্ঞাসা করলে ভালো হয়।
মাশাআল্লাহ, আপনার কাছে প্রশ্ন হচ্ছে আসসালাম এর অর্থ কি?
আসসালাম অর্থ শান্তি দানকারী।
মাশাআল্লাহ, জি, আসসালাম এটা আল্লাহ পাকের একটি গুণবাচক নাম। এর অর্থ হচ্ছে শান্তি দানকারী। আল্লাহ পাক আমাদেরকে শান্তি প্রদান করে দেন।
আসুন সবাই স্ক্রিনের দিকে তাকাই। স্ক্রিনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি আল্লাহ পাকের একটি গুণবাচক নাম আসছে আল খালিক। কামরুজ্জামান ভাই, কার কাছ থেকে এই প্রশ্নের উত্তর জিজ্ঞেস করলে ভালো হয়?
আল খালিক, আল খালিক শব্দের অর্থ আমার পরামর্শ হচ্ছে আমার এই ছোট বন্ধুর কাছ থেকে নিলে ভালো হবে।
মাশাআল্লাহ, জি হ্যাঁ, আপনি
আল খালিক অর্থ সৃষ্টিকর্তা।
মাশাআল্লাহ, জি হ্যাঁ, আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন, যার কারণে আল্লাহ পাকের একটি গুণবাচক নাম হচ্ছে আল খালিক, যার অর্থ হচ্ছে সৃষ্টিকর্তা। ছোট বন্ধুরা সবাই স্ক্রিনের দিকে তাকাই, আমাদের জন্য পরবর্তী প্রশ্ন কি রয়েছে একটু দেখি। আমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছি আল্লাহ পাকের অপর একটি গুণবাচক নাম আল গফফার। উমর ফারুক ভাই, আপনি বলেন তো আল গফফার এর অর্থ কি?
পরম ক্ষমাশীল।
মাশাআল্লাহ, জি হ্যাঁ, আল গফফার শব্দের অর্থ হচ্ছে পরম ক্ষমাশীল। আল্লাহ পাক বান্দাদের অসংখ্য গুনাহকে মাফ করে দেন, যার কারণে আল্লাহ পাকের একটি গুণবাচক নাম হচ্ছে আল্লাহ পাক পরম ক্ষমাশীল। সবাই স্ক্রিনের দিকে দেখি, আমাদের জন্য পরবর্তী প্রশ্ন কি রয়েছে। পরবর্তী আসমাউল হুসনা আল্লাহ পাকের পবিত্র নাম আসছে। স্ক্রিনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি আল্লাহ পাকের অপর একটি গুণবাচক নাম আল কহ্হার। কামরুজ্জামান ভাই, আল কহ্হার এটার অর্থ কার কাছে জিজ্ঞেস করলে ভালো হয়?
মাশাআল্লাহ, আল কাহার কি এমনই কি নাম, আল্লাহ পাকের কি গুণবাচক নাম, যেই নামের অর্থ আমাদের গাকে শিগড়ে দেয়। তো আমি বলবো আল কাহার শব্দের অর্থ আমাদের ছোট বন্ধু মোহাম্মদ কাউসার আত্তারি ভাইয়ের কাছে জিজ্ঞাসা কর। জি কাউসার ভাই, আপনি বলুন আল কাহার শব্দের অর্থ কি?
আল কহ্হার শব্দের অর্থ কঠোর।
জি মাশাআল্লাহ, আপনার উত্তর সঠিক হয়েছে।
ছোট বন্ধুরা, আসলে আমরা সবাই আবার স্ক্রিনের দিকে তাকাই, দেখি আমাদের পরবর্তী আল্লাহ পাকের গুণবাচক নাম কি দেয়া হয়েছে। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি পরবর্তী গুণবাচক নাম দেওয়া হয়েছে আর রজ্জাক। প্রশ্ন হচ্ছে আর রজ্জাক এর অর্থ কি? ছোট বন্ধু আপনি বলেন তো আর রজ্জাক শব্দের অর্থ কি?
আর রজ্জাক শব্দের অর্থ রিজিক দাতা।
মাশাআল্লাহ, আল্লাহ পাকের অপর একটি গুণবাচক নাম হচ্ছে আর রজ্জাক, যেটার অর্থ হচ্ছে রিজিক দাতা। আল্লাহ পাক দেখেন মানুষ বলেন, পশু বলেন, আপনার জীব বলেন, সবাইকে আল্লাহ পাক রিজিক দিয়ে থাকেন, খাবার দিয়ে থাকেন, যার কারণে আল্লাহ পাকের একটি গুণবাচক নাম হচ্ছে আর রজ্জাক, যার অর্থ হচ্ছে রিজিক দাতা। মাশাআল্লাহ, আমরা আমাদের দ্বিতীয় সেগমেন্ট প্রায় শেষ করে ফেলেছি। এ পর্যায়ে আমরা আমাদের তৃতীয় সেগমেন্টের দিকে যাব।
মুবারক ঈদ মুবারক, সবাইকে ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক।
আমাদের তৃতীয় সেগমেন্ট হচ্ছে আমরা আমাদের অপর মুবাল্লিগ কামরুজ্জামান ভাইয়ের কাছ থেকে কিছু গুরুত্বপূর্ণ মাদানী ফুল শ্রবণ করবো ইনশাআল্লাহ তাআলা। আমি কামরুজ্জামান ভাইকে অনুরোধ করব আমাদের যাতে কিছু গুরুত্বপূর্ণ নসিহত ইনি শুনিয়ে দেন।
ছোট্ট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ আমরা এই সেগমেন্টে এমন একটি বিষয় সম্পর্কে অবগত হব যে বিষয়টি আমাদের দুনিয়া এবং আখিরাতের সাথে সম্পৃক্ত।
আমরা দুনিয়াতেও নাজাতের মাধ্যম হয়ে যাবে এবং আখিরাতেও নাজাতের মাধ্যম হয়ে যাবে।
মাশাআল্লাহ।
আর সেই বিষয়টি হচ্ছে পিতামাতার আদব। হ্যাঁ, আজ আমরা জানব পিতামাতাকে কিভাবে সম্মান করতে হবে, কিভাবে তাদের স্নেহ করতে হবে, তাদের আদেশ মান্য করতে হবে। বর্ণিত রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত সাইয়্যিদুনা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এর কাছে ওহী নাজিল করলেন যে হে হে সুলাইমান, তুমি সমুদ্র তীরে যাও আর সেখানে গিয়ে আমার নিদর্শন অবলোকন করো। আদেশ মাত্রই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সমুদ্রের তীরে চলে গেলেন। যাওয়ার পর সেখানে ভিন্ন রকম কোনো নিদর্শন দেখতে পাচ্ছেন। তো অতঃপর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিনকে আদেশ দিলেন যে সমুদ্রের তলদেশ থেকে তুমি সংবাদ নিয়ে আসো, সেখানকার অবস্থা সম্পর্কে তথ্য নিয়ে আসো। তো এক জিন আদেশ মাত্রই সমুদ্রের নিচে গেল। সে কিছু দূর সে কিছু গভীরে যাওয়ার পর আর যেতে পারল না। অবশেষে ফিরে আসলো, এসে আরজ করলো, হুজুর, আমি সমুদ্রের তলদেশে গিয়েছি কিন্তু অধিক গভীরে যেতে পারিনি। অতঃপর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এর চেয়ে পাওয়ারফুল, এর চেয়ে শক্তিশালী জিনকে প্রেরণ করলেন সমুদ্রের গভীরে। অতঃপর ওই জিনও গভীর সমুদ্রে চলে গেল, কিন্তু সেও কোনো খবর আনতে পারল না। যখন ওই শক্তিশালী জিনও ব্যর্থ হয়ে ফিরে আসলো, তখন সাইয়্যিদুনা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার আপন ওয়াজির হযরতে আসিফ বিন বারখিয়া রহমতুল্লাহি তাআলা আলাইহিকে প্রেরণ করলেন। তখন আসিফ বিন বারখিয়া রহমতুল্লাহি তাআলা আলাইহি সমুদ্রের নিচে গেলেন এবং যাওয়ার পর সেখান থেকে আলিশান একটি গম্বুজ, এই আলিশান মহল সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে উপস্থাপন করলেন। আর সেই আলিশান মহলটি কতই সুন্দর ছিল, চাকচিক্যে ছিল, অপরূপ ছিল। সেটি ছিল খুবই সুন্দর এবং খুবই আকর্ষণীয়। কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে তার একটি দরজা ছিল মুক্তার, দ্বিতীয় দরজা ছিল ইয়াকুতের এবং তৃতীয় দরজা ছিল হীরার এবং চতুর্থ দরজা ছিল জামারুদ, যা এক প্রকার সবুজ পাথর। এই চারটি দরজা খোলা ছিল, কিন্তু আশ্চর্যের বিষয় হলো, অবাক করা বিষয় হলো, এই চারটি দরজা খোলা সত্ত্বেও এক ফোঁটা পানিও ওই মহলের ভিতরে ঢুকতে পারেনি। আর ওই সামুদ্রিক গম্বুজের ভিতরে একজন যুবক ইবাদতে মগ্ন রয়েছিল, ইবাদতে রত ছিলেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম তাকে জিজ্ঞাসা করতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম তাকে সালাম করলেন। তিনি সালামের উত্তর দিলেন। যখন জানতে চাইলেন এ সামুদ্রিক গম্বুজ কি, আর আপনি এ গম্বুজের ভিতরে কিভাবে আছেন, অথচ এ দরজা থাকা সত্ত্বেও এক ফোঁটা পানিও ওই দরজা দিয়ে ঢুকছে না। তখন ওই যুবক, যিনি সুন্দর উত্তম পোশাক পরিহিত ছিল, তিনি আরজ করলেন, ইয়া সাইদি, আমার পিতা মাতা অসুস্থ ছিল, আমার পিতা ছিল পঙ্গু এবং আমার মা ছিল অন্ধ। আমি সত্তর বছর যাবৎ তাদের খেদমত করেছি, তাদের দেখাশোনা করেছি, তাদের খেদমতে নিয়োজিত ছিলাম। যখন আমার মাতা, আমার মা ইন্তিকাল করবে, ইন্তিকালের পূর্বে আমার মা আমার জন্য দোয়া দিয়েছিলেন, দোয়া দিয়েছিলেন। আর সেই দোয়াটি কি? তার মা দোয়া করলেন, হে আল্লাহ, আমার এই সন্তানকে দীর্ঘ নেক হায়াত দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার মায়ের দোয়াকে কবুল করলেন। অতঃপর যখন আমার বাবা ইন্তিকালের সময় আসলো, আমার বাবা আমার জন্য দোয়া করলেন, হে আল্লাহ, আমার এই সন্তানকে এমন জায়গায় ইবাদত করার তৌফিক দান করুন যেখানে শয়তানও প্রবেশ করতে পারে না। আমরা জানি শয়তান মানুষের ভিতরে প্রবেশ করে, মানুষের শিরায় শিরায় প্রবেশ করতে পারে, কিন্তু কুরবান যান, ওই নেককার বান্দার পিতা তার জন্য দোয়া করেছি, আল্লাহ আমার সন্তানকে এমন জায়গায় ইবাদত করার শক্তি দান করুন, তৌফিক দান করুন যেখানে শয়তানও প্রবেশ করতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার বাবার দোয়াকে কবুল করলেন। যখন আমার বাবা ইন্তিকাল করলেন তখন আমি এই সমুদ্রের তীরে চলে আসি, আর এসে দেখলাম এই আলিশান গম্বুজ, এই আলিশান মহল। আমি যখন এই মহলের ভিতরে প্রবেশ করলাম তখন আমাকে এই সমুদ্রের নিচে নামিয়ে দেওয়া হলো। এক ফিরিস্তা এই সামুদ্রিক গম্বুজকে সমুদ্রের তলদেশে নামিয়ে দিল, আর আমি এখানে ইবাদত করতে রইলাম। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা তুমি এই মহলে কতদিন যাবৎ আছো? তো ওই যুবক বলতে লাগলো, আমি সাইদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মুবারক জামানায়, মুবারক যুগে এ সমুদ্রে এসেছি, আজও অবধি আমি এই মহলে ইবাদতে রত আছি। তখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝে গেলেন যে সে এই মহলে আছে দুই হাজার বছর হয়ে গিয়েছে।
কত বছর? দুই হাজার বছর হয়ে গিয়েছে। এই যুবক এই মহলের মধ্যে সামুদ্রিক গম্বুজের ভিতরে ইবাদতরত আছে, কিন্তু অবাক করা বিষয় হলো দুই হাজার বছর হওয়া সত্ত্বেও তার একটি চুলও পাকেনি। খাবার সম্পর্কে জিজ্ঞাসা করা হলে ওই যুবক উত্তর প্রদান করলেন যে একটি পাখি তার মুখে করে কিছু নিয়ে আসে আর আমি সেটা খেয়ে নিই। এই খাবারটা খাওয়ার পর আমার কাছ থেকে অলসতা, তন্দ্রা, ঘুম এবং একাকিত্বের ভয় দূর হয়ে যায়। অতঃপর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই যুবকের নির্দেশে, যুবকের অনুমতিক্রমে আসিফ বিন বারখিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি আবারও ওই সামুদ্রিক গম্বুজকে সমুদ্রের তলদেশে নামিয়ে দিলেন। ছোট্ট বন্ধুরা, এই ঘটনা থেকে আমরা কি শিখতে পারলাম? ছোট্ট বন্ধুরা, আসলে আমাদেরকে পিতামাতার খেদমত করা প্রয়োজন। সন্তানের প্রতি পিতামাতার কয়েকটি অধিকার আছে, কয়েকটি হক আছে যা সন্তানকে পূরণ করতে হয়। এর মধ্যে কয়েকটি হক হচ্ছে তাদের দেখাশোনা করা, যখন তারা ডাক দিবে তাদের ডাকে সাড়া দেওয়া, যখন তারা বৃদ্ধ হয়ে যায় তাদের খেদমত করা, যখন তারা খাবার চাইবে তাদের খাবার দেওয়া। এই সকল বিষয় হচ্ছে তাদের হক। আর আরও একটি বিষয় হচ্ছে কখনো পিতামাতাকে কষ্ট দেওয়া যাবে না, আর এমন শব্দ ব্যবহার করা যাবে না যার মাধ্যমে পিতামাতা কষ্ট পায়। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ফালা তাকুল্লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন যে তোমরা পিতামাতাকে উফ শব্দটি পর্যন্ত ব্যবহার করবে না, আর না তাদেরকে ধমক দিবে, না তাদের সাথে উচ্চ আওয়াজে কথা বলবে, বরং তাদের সাথে নম্র ভাষায়, মিষ্ট ভাষায় কথা বলবে, যে আল্লাহ পাক আমাদেরকে হুকুম দিয়েছেন। তো ছোট বন্ধুরা, আজ আমরা এই সেগমেন্ট থেকে শুনতে পেলাম, জানতে পেলাম যে পিতামাতাকে সম্মান পিতামাতাকে সম্মান করতে হবে। আমরা করবো ইনশাআল্লাহ, করবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পিতামাতার হক আদায় করার তৌফিক দান করুক এবং তাদেরকে সম্মান করার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবিল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ, আমরা খুবই গুরুত্বপূর্ণ নসিহত শ্রবণ করেছি মা বাবার হকের বিষয় এবং মা বাবার খিদমত করলে আল্লাহ তাবারক ওয়া তাআলা কেমন তাকে মর্যাদা দিয়ে থাকেন সে সম্পর্কে জানলাম। আমরা সবাই জানি মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত।
কেউ যদি তার মা বাবার খিদমত করে তার মা বাবাকে রাজি খুশি করে ফেলে, ইনশাআল্লাহ তাআলা সে নিঃসন্দেহে জান্নাতে পৌঁছে যাবে। সেজন্য আমাদের সবার উচিত আমরা যেন আমাদের মা বাবার খিদমত করে এবং আমাদের যাদের মা বাবা ইন্তেকাল করেছে আমরা যেন ইনাদের কবর জিয়ারত করে ইনাদের জন্য ইসালে সওয়াবের ব্যবস্থা করে থাকি। আল্লাহ পাক আমাদের সবাইকে মা বাবার খিদমত করার তৌফিক দান করুন। মাশাআল্লাহ, দেখতে দেখতে আমরা ঈদ আনন্দ অনুষ্ঠানে প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। নতুন আগামীকালকের এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে এ পর্যায়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Madani Channel Bangla দেখতে থাকবেন। সবাইকে আবারও জানাচ্ছি ঈদ মুবারক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুবারক ঈদ মুবারক, সবাইকে ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক।